আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার খুব সুন্দর ছোট্ট এই গ্রামটির নাম হলো কৃষ্ণপুর গ্রাম। এই কৃষ্ণপুর গ্রামটির পশ্চিমে অবস্থিত শ্রীপুর আর গ্রামটির পূর্বে অবস্থিত দড়িবাসনিয়া গ্রাম। এই দুটি গ্রামের মাঝখানে এই গ্রামটি কিন্তু খুবই সুন্দর এবং সবুজ শ্যামলময়। চতুর্দিকে শুধু কৃষি জমি আর কৃষকের ফলানো ফসল, শুধু মাঠের পর মাঠ দেখা যায়। আজকের এই গ্রামটি দেখানোর জন্য আমি ছুটে চলে এসেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলা থেকে আব্দুল্লাহ আল ফারুক। সবসময় আপনাদেরকে এই homna gramin poth চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে বিভিন্ন গ্রাম, গ্রামের এই জীবনযাপন এবং গ্রামের দৃশ্যগুলো তুলে ধরি আপনাদের মাঝে, যেন দূর শহর এবং দূর প্রবাস থেকে যেন আপনারা ইট পাথরের শহর থেকে যেন এই গ্রামের স্নিগ্ধ ছোঁয়া যেন আপনারা এই ভিডিওর মাধ্যমে যেন পেয়ে থাকেন এবং এই গ্রামের দৃশ্যগুলো যেন দেখতে পারেন। সেজন্যে আমি ছুটে চলি গ্রামের পর গ্রাম আর আপনাদেরকে দেখাই এই মনোমুগ্ধকর দৃশ্য। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আমি আজকে যে গ্রামটিতে আসছি এটি কিন্তু শ্রীপুর কৃষ্ণপুর গ্রাম। হোমনা উপজেলার মধ্যে আরও একটি কৃষ্ণপুর গ্রাম আছে, ওইটা কিন্তু আসাদপুর কৃষ্ণপুর গ্রাম। কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি শ্রীপুর কৃষ্ণ গ্রামের এই মনোরম দৃশ্যগুলো। কৃষ্ণপুর গ্রামের এই পাশ দিয়ে কিন্তু বয়ে চলে গেছে খুব সুন্দর একটি ছোট্ট নদী। এই নদীটির নাম হলো তিতাস নদী। বড় তিতাস নদীর একটি শাখা নদী এটি। চতুর্দিকে কিন্তু শুধু কৃষি জমি আর মাঝখানে এই গাছের ফাঁকে ফাঁকে হলো এই গ্রামের বাড়িগুলো। অসম্ভব সুন্দর। এই গ্রামে কিন্তু প্রচুর পরিমাণে সবুজ গাছ আর হলো নারকেল গাছের অনেক দেখা মিলেছে এই গ্রামটিতে। এই গ্রামটি যেমন সবুজ শ্যামল এবং নিরিবিলি, এই গ্রামের মানুষগুলো কিন্তু অনেক ভালো। আর দেখেন রাস্তার পাশেই কিন্তু এই গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদ, যেটি এখনও নির্মাণ কাজ শেষ হয়নি, কাজ চলতেছে, চলমান। এই গ্রামের মানুষের উদ্যোগে কিন্তু এই মসজিদটি নতুন করে নির্মাণ করা হচ্ছে। আর এই গ্রামটা দেখেন কতটা মনোমুগ্ধকর, যেদিকে তাকাবেন শুধু সবুজ শ্যামলময় কৃষি মাঠ, আর কৃষি মাঠের ফাঁকে ফাঁকে কিন্তু এই গ্রামটি অবস্থিত। আর গ্রামটির তিনটি পাশ ঘেঁষে কিন্তু এই ছোট্ট তিতাস নদীটি বয়ে চলে গেছে অনেক গ্রামের পর গ্রাম। এই কৃষ্ণপুর গ্রামের অনেক ভাই ব্রাদার যারা আছেন, যুবক এবং কিশোর, অনেকেই কিন্তু দূর প্রবাসে আছেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের গ্রামের দৃশ্যগুলো, আশা করি আপনাদের কাছে কতটা না ভালো লাগতেছে তা ভাষায় প্রকাশ করার মতো নয়। তারপরেও আপনাদের অনুভূতিটি অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যারা দূর শহরাঞ্চল থেকে অথবা বিভিন্ন দেশের বিভিন্ন কান্ট্রি থেকে আপনারা আজকের এই দৃশ্যগুলো দেখতেছেন, আপনাদের কাছে কেমন লাগলো এই কৃষ্ণপুর গ্রামের এই দৃশ্যগুলো তা অবশ্যই কিন্তু জানাবেন। আমি কিন্তু অলরেডি গ্রামের একদম মাঝামাঝি চলে এসেছি। এই গ্রামের মাঝখানেই কিন্তু অবস্থিত এই গ্রামের প্রাথমিক বিদ্যালয় আর হলো এই গ্রামের যে মাদ্রাসা এবং কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। প্রতি বছরই এই ঈদগাহ ময়দানে আমরা দেখতে পাই দেশের সুনামধন্য যে ওলামায়ে কেরাম, ওনারা কিন্তু এখানে আসেন এই মাদ্রাসার পক্ষ থেকে এবং গ্রামবাসীর পক্ষ থেকে।
ওনাদেরকে আনা হয়। খুবই ভালো লাগে এই জিনিসগুলো দেখে। আর এই গ্রামের মানুষের কতটা আন্তরিকতা আর বড় মনের মানুষ তা আমরা কিন্তু অনুভব করতে পারি। আর এই গ্রামের মানুষ কিন্তু অতিথি আপ্যায়নের জন্য কিন্তু অনেক নাম করার কারণে এই গ্রামে কিন্তু আমারও একজন পরিচিত মুখ আছে, আব্দুল বাতেন ভাই। ওনার ওয়াইফ এবং উনি কিন্তু দুইজনে কিন্তু খুবই আপ্যায়ন পরায়ণ, কারণ ওনাদের এখানে না আসলে আমরা কখনো বুঝতে পারতাম না এই গ্রামের মানুষ কতটা ভালো আর কতটা স্বাচ্ছন্দ্যময় এখানকার মানুষের জীবনযাপন। খুবই ভালো লাগে এই গ্রামের সম্পূর্ণ সব কিছু মিলিয়ে কিন্তু খুবই ভালো একটি জায়গা এবং দেখার মতো একটি গ্রাম। চট্টগ্রাম বিভাগের মধ্যে কুমিল্লা জেলার এই হোমনা উপজেলার প্রত্যেকটি গ্রামই কিন্তু অনেক সুন্দর। তার মধ্যে রূপের নগরী এই কৃষ্ণপুর গ্রাম। এই গ্রামটি কিন্তু দেখেন কতটা নাই ভালো লাগতেছে এই গ্রামের দৃশ্যগুলো। বিশেষ করে এই গ্রামের মানুষ কিন্তু কৃষি কাজের উপর নির্ভর, যার কারণে এখানকার মানুষ প্রচুর ফসল ফলিয়ে থাকে ওনাদের এই কৃষি জমিগুলোতে। আর এই গ্রামের প্রায় শেষ প্রান্তে কিন্তু চলে আসছি। গ্রামটি আপনাদের কাছে আজকে কেমন লাগলো? আজকের এই গ্রামটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাই যেন দেখতে পারে আজকের এই গ্রামের মনোরম দৃশ্যগুলো। আর পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিই সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, আর নতুন নতুন গ্রাম আর গ্রামীণ জীবনযাপন, গ্রামের দৃশ্যগুলো সবসময় দেখতে পারবেন। আর এই গ্রামের এই দৃশ্যগুলো দেখেন কত না ভালো লেগেছে। আর এই গ্রামের যে কৃষ্ণপুর এবং শ্রীপুরের মাঝামাঝি এই ব্রিজ, এই ব্রিজের দৃশ্যটা কিন্তু অসম্ভব সুন্দর। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো গ্রামের পথে, নতুন কোনো গ্রামীণ দৃশ্য নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।